কত দাম দিয়ে কিনলেন?
এই 83,000।
এটা হচ্ছে হোন্ডা C50।
জি।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
14,000 টাকা।
ভাই এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড।
জি।
কত দাম চাচ্ছেন বাইকটার?
15,000।
15,000 টাকা। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আপনাদেরকে আমরা এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনাবেচা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হোন্ডা C50।
জি।
কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ ভাই আছে, ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার ভাইয়া?
ঢাকা।
কন্ডিশন কিরকম আছে?
ভালো আছে ভাই।
ভালো আছে, অরিজিনাল আছে তো সব কিছু?
জি জি আছে।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
14,000 টাকা। 14
14,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
যাবে ভাই।
ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড।
জি।
কত সালের মডেল ছিল?
এটা 25-এর মডেল,
25-এর মডেল, 2025 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
on test, showroom paper,
On test, showroom papers. কোথাকার showroom?
showroom Chuadanga.
Chuadanga showroom. কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 4,50,000 টাকা।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 1700 কিলোমিটার।
মাত্র 1700 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 4,50,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি।
এটা হচ্ছে হিরো এক্সট্রিম ভাই।
জি ভাইয়া, হিরো এক্সট্রিম 125R।
কত সালে মডেল ছিল?
এটা হচ্ছে 25-এর মডেল ভাইয়া,
25-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
শোরুম পেপার, ওয়ান টেস্ট, মাত্র 2500 কিলোমিটার চালানো।
কত কত কিলোমিটার চালানো আছে ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম দিয়েছি 1,58,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
চাওয়া দাম, এরপরও দাম দর করে নেওয়া যাবে।
জি অবশ্যই দামাদারি।
এখানে আমরা একটা হোন্ডা 70 বাইক দেখছি। এখন আমরা বাইকটির মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই কন্ডিশন কীরকম আছে?
ভালো আছে ভাই।
সব কিছু অরিজিনাল আছে তো ভাই?
আছে ভাই।
কত দাম চাচ্ছেন বাইকটার?
15,000।
15,000 টাকা চাওয়া দাম, এরপরে কি দাম দর করা যাবে ভাই?
যাবে ভাই।
ফুল টাকার কাগজ, 15,000 টাকা চাওয়া দাম। কোন জেলার নাম্বার ভাই?
ঢাকা নাম্বার।
ঢাকা নাম্বার। ধন্যবাদ ভাইয়া। ভাই এটা হচ্ছে ইয়ামাহা XSR।
জি ভাই,
কি অবস্থায় আছে কাগজ?
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার,
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। কন্ডিশন কীরকম আছে ভাই?
Fresh condition, 22 সালের মডেল,
এটা কত সালে মডেল ছিল? 22 সালের মডেল। চালানো আছে কত কিলোমিটার?
20,000 কিলোমিটার,
20,000 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
3,90,000। জি
3,90,000 টাকা চাওয়া দাম, এরপরে দাম দর করা যাবে ভাই।
জি ভাই।
এই যে এই বাইক নিতে হলে আলমডাঙ্গা হাটের এই বাটুল গাছের কাছে চলে আসতে হবে। কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই কিনলাম।
FZS version 2। কত সালে মডেল ছিল ভাই?
জি, 2024 সালের, কাগজ 26 সাল পর্যন্ত মেয়াদ।
কাগজ কি অবস্থায় আছে ভাই? কত দামে কিনলেন?
এ 2,13,000।
2,13,000 টাকায় বাইক কিনলেন। পার্সোনাল ব্যবহার করবেন ভাই?
জি জি।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আমরা একটা জনপ্রিয় বাইক দেখছি, হোন্ডা CD 80 ভাই।
এই সাইডটা চলেন,
কি অবস্থায় আছে কন্ডিশনটা ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন আছে। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ একদম ফুল, খুলনা।
ফুল খুলনা, ফুল টাকার কাগজ, খুলনা নাম্বার।
জি, 38,000 টাকা।
চাওয়া দাম কত ভাই বাইকটার? 38,000। এরপরেও তো দাম দর করা যাবে ভাই।
জি অবশ্যই দাম দর করা যাবে।
আপনার এটা হচ্ছে হোন্ডা CBR।
Honda CBR,
কি অবস্থায় আছে কাগজ ভাই?
কাগজ হাফ করা আছে, কিন্তু সেকেন্ড বার কিস্তি দেওয়া আছে।
কোন জেলার নাম্বার ভাই?
ঢাকা মেট্রো,
এই বাইকটা কত সালে মডেল ছিল ভাই?
21-এর মডেল,
21-এর মডেল, চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
20,000।
কত দাম চাচ্ছেন বাইকটার?
370।
370। দাম দর করা যাবে?
করা যাবে।
পার্সোনাল বাইক ভাই?
Personal bike.
এই যে হাটে বাইক বিক্রি করতে এসেছেন, বাসা কোথায় আপনার?
জি, হাটে বাইক বিক্রি করতে আসছি। আমি আপনার ভিডিও দেখে আসছি। আমার বাড়ি হচ্ছে রংপুর, কিন্তু আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে আসছি আর কি।
এই যে অনেক দূর থেকে এখানে দাম দর কি হচ্ছে আপনার বাইকের?
দাম দর এখন পর্যন্ত 3.35 পর্যন্ত বলতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটর সাইকেলটা এটা হচ্ছে হিরো HF deluxe.
ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
22-এর।
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
হইলে কাগজ হাতে।
কাগজ কি অবস্থায় আছে ভাই? ভাই আপনি বিক্রি করলেন, কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ 27 সাল পর্যন্ত আপডেট আছে ভাই।
27 সাল পর্যন্ত আপডেট আছে। কত দাম বিক্রি করলেন ভাই?
ভাই 84,000 টাকায়।
84,000 টাকায় বিক্রি করে খুশি আছেন তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই।
লেখা ওখানে বাসা।
ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন FIABS।
জি ভাইয়া। জি, এটা 24/6-এর গাড়ি।
কত সালে মডেল ছিল ভাই? চালানো আছে কত কিলোমিটার?
জি ভাইয়া, চালানো আছে 2400,
চালানো আছে কতটুকু ভাই? 2400 কিলোমিটার মাত্র চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
On test paper.
On test অবস্থায় আছে। ক্রেতা যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
অবশ্যই।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা 2,35,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাইয়া?
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সাইকেল বিক্রি করলেন আর আপনারা কিনলেন ভাই।
জি ভাই, মোটরসাইকেল বিক্রি,
এটা হচ্ছে হোন্ডা ড্রিম নিও।
ড্রিম নিউ।
কত সালে মডেল ভাই এটা?
এটা 17 সালের মডেল, ফুল টাকার কাগজ।
কাগজ ফুল টাকার। কোন জেলার নাম্বার ভাই?
এটা কুষ্টিয়া জেলার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। কত দামে বিক্রি করলেন ভাই?
এটা মাত্র 75,500 টাকায় বেচলাম ভাই।
75,500 টাকায় বিক্রি করলেন আর আপনারা কিনলেন। খুশি আছেন তো ভাই? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা এইখানটায় একটা অল্প দামের বাইক দেখছি ভাই। এটা হচ্ছে ডায়াং বাইক।
জি, ডাং বুলেট।
কন্ডিশন কীরকম আছে?
জি, কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন কীরকম আছে? চালানো যাবে তো বাইকটা?
জি জি, Showroom paper one test.
কাগজ কি অবস্থায় আছে? Showroom papers. কত দাম চাচ্ছেন?
15,000।
15,000 টাকা চাওয়া দাম। এরপরে কি দাম দর করা যাবে?
জি, দাম দর।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা তো 50 বাইক। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজপাতি নাই।
কাগজ নাই, অন টেস্ট বাইক। ভাই কত দাম চাচ্ছেন বাইকটার?
15,000 টাকা।
15,000 টাকা। এটা আপনাদের পার্সোনাল বাইক?
জি
দাম দর করা যাবে এরপরে?
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, জিক্সার SF
জি ভাই, জিক্সার SF FI ABS।
FIABS। কত সালে মডেল ছিল ভাই?
23-এর মাঝামাঝি ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে?
Showroom paper, one test.
On test showroom paper. কত কিলোমিটার চালানো আছে ভাই?
8,000 সামথিং।
কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,80,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। কিনলেন মোটর সাইকেলটা ভাই? ভাই কিনলেন মোটর সাইকেলটা?
আমার ভাগ্নে, আপনার ভাগ্নে।
তো অ্যাপাচি RTR কত সালে মডেল ছিল ভাই?
কত সালে মডেল?
আচ্ছা, কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ টাগজ সব আছে।
কমপ্লিট। কত দাম দিয়ে কিনলেন ভাই?
1,05,000 ভাই।
1,05,000 টাকায় কিনলেন। খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনার ভাই?
অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ।
এইটা কি মডেলের বাইক?
এটা Honda CG 125 CC.
Honda CG 125। কাগজ কি অবস্থায় আছে?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। বাইকটার কন্ডিশন কীরকম আছে?
একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয়নি।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছি 55,000 টাকা।
দাম দর করা যাবে তো?
অবশ্যই।
ভাই কিনলেন মোটর সাইকেলটা?
জি ভাই।
FZ version 2 কত সালে মডেল ছিল?
জি 22।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ।
কত দাম দিয়ে কিনলেন?
এ 83,000।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
এ 11,360 কিলো।
কত দামে কিনলেন?
1,83,000।
খুশি আছেন বাইকটা কিনে?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
এ সৈয়দপুর চৌগাছা থানা।
আপনার এই পরিবেশ দেখে, হাটের পরিবেশ দেখে কিরকম লাগছে?
মোটামুটি খুব ভালো লেগেছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার ন্যাকেড ভার্সন কত সালে মডেল ছিল ভাই?
জি ভাইয়া, এটা 2023 সাল মডেল ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ এটা হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
কত সালে মডেল ছিল এটা?
2023 সালের মডেল।
কত কিলোমিটার চালানো আছে ভাইয়া?
এটা চালান 10,000-এর কাছে ভাইয়া।
কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,37,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি করা যাবে ভাইয়া।
বিক্রি করলেন মোটরসাইকেল পালসার কত সালে মডেল? কত সালে মডেল ভাই এটা?
24 10 মাস।
24 10 মাস। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হলো হাফ টাকা ব্যাংক জমা।
কত দামে বিক্রি করলেন?
1,88,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। Apache RTR 4V কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, এটা 20 সালের মডেল ভাই, হাফ টাকার কাগজ ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাইয়া? হাফ টাকার কাগজ। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 1,25,000 টাকা দাম স্যার।
1,25,000, হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার ভাই?
জি, এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার।
কোন জেলার নাম্বার? দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
কি করলেন ভাই মোটরসাইকেলটা?
জি,
এটা অ্যাপাচি RTR কত সালের মডেল ছিল?
এটা হচ্ছে 20-এর মডেল,
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
এটা পাবনা নাম্বার।
পাবনা নাম্বার। কত দামে বিক্রি করলেন ভাই?
এটা 85,000-এ বিক্রি করলাম।
85,000 টাকায় বিক্রি করলেন। খুশি আছেন তো বিক্রি করে ভাই?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়।